সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে Study Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। আজকে ধারাবাহিকভাবে দ্বন্দ্ব সমাসের পরবর্তী আরেকটি সমাস নিয়ে এসেছি তোমাদের জন্য। এটার নাম হল কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসটা আমাদের পরীক্ষায় প্রায়ই আসে, এমন কোনো পরীক্ষা নেই। এসএসসি পরীক্ষা, hsc পরীক্ষা, তারপরে বিসিএস সহ অন্যান্য যে চাকরির বা যে পরীক্ষাগুলো আছে সবগুলো পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় এই সমাসটা থেকে প্রায় প্রশ্ন আসে। যেগুলো প্রশ্ন আসে, যেগুলো উদাহরণ, সেগুলোই আমরা শিখব। আমরা একটা উদাহরণ, যেমন আমরা একটা উদাহরণ দিয়ে শুরু করি কর্মধারয় সমাসটা। সমাসের এটা ট্র্যাডিশনাল একটা উদাহরণ হচ্ছে সিংহাসন। এটা একটা ট্রেডিশনাল উদাহরণ। এটার ব্যাস বাক্য আমরা কি? সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। এই তো সিংহাসন করে ফেললাম। এখানে এই শব্দটা নিয়ে আমাদের একটু চিন্তা করতে হবে। শব্দটা আমরা পেলাম এখানে সিংহ এবং আসন মিলে হচ্ছে সিংহাসন। দুটি শব্দ মিলে একটি শব্দ গঠন হয়েছে সমাসে। কারণ সমাসে এটা ধর্মই যে সংক্ষেপ করবে, তাই সংক্ষেপ করেছে। সিংহাসন দেখো, এখানে শব্দটাতে সিংহ আর আসন আছে। তো সিংহ আর আসন বলতে আমরা আসলে কি বুঝি? আমরা সিংহাসন বলতে আমাদের মনের ভিতরে যে ছবিটা ভাসছে, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এটাতে কি সিংহ দেখতে পাচ্ছি নাকি একটা বসার আসন দেখতে পাচ্ছি? নিশ্চয়ই একটা বসার আসন দেখতে পাচ্ছি, তাই না? তার মানে এখানে আমরা আসনটাকে বোঝাতে চাচ্ছি, ঠিক আছে? তার মানে এখানে শব্দটা আমরা কি সিংহ আর আসনের মধ্যে এই আসন শব্দটাকে আমরা বেশি এখানে মানে আসনটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, তাই না? আসনের অর্থটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। তারপরে আরেকটা দিই উদাহরণ, আরেকটা উদাহরণ দিই, নীল যে আকাশ হয়ে গেল নীল আকাশ। এই হলো নীল আকাশ। এখানেও আমরা দেখি নীল যে আকাশ, আসলে নীল রংটাকে আমরা মানে কল্পনা করছি নাকি আকাশটাকে কল্পনা করছি? নিশ্চয়ই আকাশটাকে। তার মানে আমরা এই দুটি উদাহরণ থেকে কি বুঝলাম যে এখানে আকাশটাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি আর এখানে আসনটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, তাই না? তার মানে এই সমাসের দুটা পদের মধ্যে দুটি পদ যে রয়েছে, একটা সিংহ আর একটা আসন, আর এখানে একটা নীল, নীল এবং আকাশ। দুটি পদের মধ্যে আমাদের পরম পদ বা উত্তর পদ যেটা, এই পদের এখানে প্রাধান্য বেশি পাচ্ছে, তাই না? তার মানে আমরা আরেকটা এখানে বিষয় খেয়াল করি, সিংহাসন শব্দটা, এই সিংহাসন শব্দটা সিংহ, এটা একটা বিশেষ্য, এটা একটা বিশেষ্য।
আর আসন ওটাও বিশেষ্য, বিশেষ্য। তার মানে এখানে বিশেষ্য প্লাস বিশেষ্য একটা হয়েছে। এখানে আবার দেখি নীল, তারপরে আকাশ, তারপরে নীল হচ্ছে একটা রং, মানে একটা বিশেষ্য, তার মানে একটা বিশেষ্য। আর আকাশ একটা নাম, তার মানে এটা হচ্ছে বিশেষ্য। এইগুলো দুটো জিনিস আমরা এখান থেকে দুটি জিনিস পাইলাম, একটা হলো বিশেষণ, একটা হলো বিশেষণ, আর একটা হলো বিশেষ্য। এই দুটি জিনিস এখানে পেলাম গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবারে আমরা কর্মধারয় সমাস কাকে বলি, এখান থেকে আমরা বলতে পারি যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় এবং কি থাকে, বিশেষ্যের সঙ্গে বিশেষণের অথবা উল্টোটা হতে পারে, বিশেষণের সঙ্গে বিশেষ্যের যে সমাস সেটাই হলো কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস আমরা তাহলে কি বলতে পারি, যে সমাস বিশেষ্য পদের সঙ্গে বিশেষণ অথবা বিশেষণ পদের সঙ্গে বিশেষ্যের এবং পরপদের অর্থে প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। সহজ, ইজি হয়ে গেল, ঠিক আছে? এবারে দেখি আমরা জানলাম যে এই কর্মধারয় সমাসটা বিশেষ্য এবং বিশেষণ অথবা বিশেষণ বিশেষ্য, এই সমাসে কিছু উদাহরণ যেমন নরাধম, মহানবী, জয়পতাকা, বিষাদ সিন্ধু, স্মৃতিসৌধ, মহাকীর্তি, গিন্নিমা, নবজগৎ। এগুলো যদি আমরা বের করি তাহলে কি পাওয়া যাবে? বের হবে নরাধম মানে অধম যে নবী, অধম যে নবী। তারপর মহানবী, এটা হলো মহান যে নবী, মহান যে নবী, মহানবী। জয় পতাকা, জয় নির্দেশক পতাকা অথবা এটাকে আমরা জয় সূচক পতাকা দিলেও রাইট, জয় নির্দেশক পতাকা, ঠিক আছে? এরপরে আসে বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, সিন্ধু। তারপর স্মৃতিসৌধ, স্মৃতি রক্ষার্থে সৌধ। ওকে, মহাকীর্তি, মহৎ যে কীর্তি, এটা হলো মহাকীর্তি। গিন্নিমা, যিনি গিন্নি তিনি মা।
ওকে, নবযোগ, নব যে নব যে যৌবন, ঠিক আছে? এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো প্রায়ই আমাদের পরীক্ষায় এসেছে, এসএসসিতে এসেছে, hsc এসেছে, বিভিন্ন চাকরি পরীক্ষাতে এসেছে। এই জন্য এগুলো আমি বেশি ইম্পর্টেন্ট হিসেবে এগুলো নিয়ে এসেছি। এখানে আমরা কয়েকটা জিনিস দেখছি একই ধরনের সমাসটা হচ্ছে না, কোথাও কোথাও দেখা যাচ্ছে, যেমন এখানে আমরা দেখছি যে মহৎ যে, এই যে এখানে যে, এখানে আছে একটা, এখানেও একটা যে আছে, এখানে যে আছে, এগুলো। তারপরে এই যে নির্দেশক আছে, তারপরে রক্ষার্থী আছে, এগুলো আমরা কি বুঝলাম যে এগুলো মধ্যপদগুলো সব লোপ পাচ্ছে। তার মানে কর্মধারয় সমাসের একটা প্রকার হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে যে কর্মধারয় সমাসের মধ্যের পদগুলো লোপ পেয়ে হয় তাকে বলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে এগুলো যে আমরা দিলাম এগুলো হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়, মধ্য পদলোপী কর্মধারয় সমাস, এগুলো হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আবার এখানে দেখো, এখানে একটা রূপ আছে, কিছু কর্মধারয় সমাস আছে যে কর্মধারয় সমাসের দুটো পদে বিশেষ্য, পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য, মাঝখানে রূপ থাকে ব্যাস বাক্যের মধ্যে, এই সমাসটাকে বলা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এর নাম দিলাম আমরা রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয়, রূপক কর্মধারয় সমাস, ঠিক আছে। এছাড়া আমরা আরো আরেকটা উদাহরণ দিতে পারি, যে যেমন আমরা বলছি আরেকটা উদাহরণ দিই তোমাদের, কুসুম কোমল, কুসুম কোমল, যার বাক্য হবে কুসুমের মতো কোমল, ঠিক আছে, কুসুমের মতো কোমল, এটা হবে কুসুম কোমল। এটা আমার মতো বা নেই বোঝায়, নেই বা মতো আমরা কি বলছি কুসুম কোমল, ঠিক আছে। তাহলে এরকম যদি মতো নেই ব্যাস বাক্যের মাঝখান থেকে, ওটাকে আরেকটা প্রকার বলা হয়, এটাকে আমরা বলছি উপমান কর্মধারয় সমাস। উপমান 3 নম্বরে পেলাম উপমান কর্মধারয় সমাস, উপমান কর্মধারয়। এখন আরেকটা খেয়াল করি যে উপমান বাদ দিয়েও আমরা এগুলো মিশিয়ে দিই, উপমান বাদ দিয়ে আরেকটা উদাহরণ দিচ্ছি। কে না চায় পুরুষ সিংহ, পুরুষ সিংহ, হ্যাঁ, তাহলে পুরুষ পুরুষ সিংহের, সিংহের, পুরুষ সিংহের ন্যায়, এটা হলো পুরুষ সিংহ। তাহলে যে সমাসে কি বুঝায়, এই যে পুরুষ একটা সিংহ একটা, পুরুষ হচ্ছে এখানে উপমেয়, উপমেয় পদ, উপমেয় পদ উপমান পদের সঙ্গে একটা সমাস করেছে। এই সমাসকে বলা হয় কি বলা হয়? উপমিত কর্মধারয় সমাস। তার মধ্যে 4 নম্বর হলো কি? উপমিত কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। এছাড়াও আরেকটা খেয়াল করি, সমাসের প্রকারগুলো বলছি উদাহরণের মাধ্যমে। সমাসের প্রকারগুলো আমি বলছি উদাহরণের মাধ্যমে। কিছু কিছু সমাস দেখা যায় যে সংখ্যা থাকে পূর্বপদে, তাই না? পূর্বপদের সংখ্যা দিয়ে শুরু করি। যেমন আমরা বলছি ত্রিফলা, ত্রিফলা, ত্রি, তিন, তিন ফলের সমাহার মিলে হচ্ছে ত্রিফলা। তারপরে এখানে ত্রি মানে তিন একটা সংখ্যা বোঝাচ্ছে, তাই না? সংখ্যার সঙ্গে ফল, ফল হচ্ছে একটা বিশেষ্য। যদি কোনো কর্মধারয় সমাসে পূর্বপদের সংখ্যা থাকে এবং পরপদে বিশেষ্য থাকে, তাহলে এই সমাসটাকে বলা হয় দ্বিগু কর্মধারয় সমাস। তার মানে আমরা আরেকটা প্রকার পেলাম, দ্বিগু কর্মধারয় সমাস। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।